একটু ছোট ভিডিও নিয়ে এত রাত্রে তোমাদের সামনে আসতে হলো, মানে সাড়ে নটা বাজে এখন সবাই ভিডিওটা করছি, পোস্ট জানি না কতক্ষণে করব। কাকে নিয়ে কথা বলছি তোমরা কি শুনেছো? এত কিছু শুনেছো, জেঠু ভাত, দাদু ভাত, এসব শুনেছো নাকি? আমরা তো জানি বাচ্চার মুখে ভাত হয়, মুখে ভাতটা হওয়ার পরে মামা বাড়িতে নিয়ে গিয়ে মামা মামা বাড়িতে দাদু দিদারা যেটা দেয় সেটা হয় মানে মামা ভাত। এবং মুখে ভাতের সময়ও মানে ফার্স্ট প্রসাদটাই মামা দেয়, এবং যদি বা মামা না থাকে তাহলে দূরসম্পর্কে যদি মামা থাকে তো ভালো, না হলে দাদু বেঁচে থাকলে দাদু। এই নিয়মই তো জানি, সব কিছু তো ঠিকঠাক, মামা আছে দাদু আছে, শুধু নেই সম্পর্কটা ভালো। আর সেজন্যই দুনিয়ার সব গল্প বানাতে হচ্ছে, এই নিয়ম ওই নিয়ম সেই নিয়ম। তো এরকম কি কেউ শুনেছো? কাকে নিয়ে কথা বলছি আশা করি বুঝতে পারছো। অরিন্দমের হাত রাখিতে ভরে আছে, শুধু তার নিজের বাড়ি থেকে নিজের বোনেদের দেওয়া রাখি সেখানে একটাও ঠাঁই পায়নি। হ্যাঁ, এক্সিবিশন হচ্ছে পম্পির, সমস্ত কিছু দেখছি, শাড়ির ভিডিও হচ্ছে বেশি, ব্লগিংয়ে সেইভাবে মন নেই, ভীষণ ক্লান্ত। সব থেকে অড লেগেছে নতুন বাড়ির বাথরুমটা দেখানোতে। ব্লগাররা অ্যাকচুয়ালি দেখাতে দেখাতে ভুলেই যায় কতটুকু মাপকাঠি সেখানে দেখানো উচিত আর সেখানে দেখানো উচিত না। জানি না, খেতে খেতে যখন ভিডিওগুলো যারা দেখে এই বাথরুমটা দেখালে তাদের মধ্যে কী এফেক্ট করে। সেই জায়গা থেকে পম্পিকে বলবো, এভাবে বাথরুম তুমি মুখে বলছো ঠিক আছে, বাথরুমটা দেখানোটা মনে হয় না আমার ঠিক লাগছে, তাই তো? আর অন্য কাউকে ফ্ল্যাট দিলে ফ্ল্যাটের এই হাল হয়, বহু জায়গায় দেখেছি। আমিও মানে খদ্দাল আমার যে বাড়িটা আছে আমিও ভাবি মাঝে মাঝে ওটাকে ভাড়া দিয়ে দেবো, কিন্তু ভাবি যে এই ভাড়া দিলেই তো ব্যাস ফার্নিচার শেষ, জিনিস শেষ, সমস্ত কিছু শেষ। তো একবার ওই বাড়িটা দিয়ে রোজগার তো করতেই হবে, শুধুমুধু তো ফেলে রাখলে চলবে না। মানে ব্যাঙ্গালোরের মতো একটা জায়গায় ওরকম ফাঁকা একটা ফ্ল্যাট পড়ে থাকা, সেটা মেনটেনেন্স দেওয়া অকারণে, সেটাও যেমন ঠিক না। এবার ভাড়া দিলে সে সেইভাবেই তো দিতে হয় যে ক্ষতিপূরণ পুরোটাই দেবে, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে তাদের কাছ থেকে ডিমান্ড করলেই হবে। ডিমান্ড মানে জানি না তারা কীভাবে লিখিত পড়িত দিয়েছিল, এভাবেই তো দেয় যে কোনো একটা জিনিস মানে যেমন আছে ফ্ল্যাট সেরকমই আমাকে হ্যান্ড ওভার করতে হবে। কোনো একটা জিনিস যদি তুমি নষ্ট করো মানে ইয়ে করো, ডিফল্টার হিসেবে তুমি চিহ্নিত হবে এবং সেটার তোমাকে পারিশ্রমিক দিয়ে হোক বা কিংবা তোমাকে ওটা মিটাতে হবে। যাই হোক, পম্পির ভিডিও দেখছি এবং রাখি আসছে, রাখির গিফট আসছে, মেজমা আসবে বলে অনেকদিন ধরেই মানে শুনছি শুনছি খুব খারাপ লাগছিল এবং খুব আতঙ্ক লাগছিল, কারণ যে বাড়িতে মেজমা ছিল সে বাড়ির পরিবেশ তো আর সে বাড়ির মতো নেই, সেই জন্য খুব মানে একটু ভয় ভয় লাগছিল অন্য সবার মতো আমারও, যে উনি আসবে এখানে, এই একটা শরীর খারাপের ধকল গেল ওনার উপর থেকে। সেদিনকার ভিডিওতে পম্পিদের সেদিনকার ভিডিওতে এত প্রত্যেকে লিখেছে যে মেজমাকে পাঠিও না, মেজমাকে পাঠিও না, মেজমাকে বাড়ি পাঠিও না। জানি ওনার হয়তো নিজের বাড়িতে মানে নিজের বাড়িতেও যতই হোক, যতই ছেলের বাড়ি হোক, ফ্ল্যাট হোক, ছেলের বাড়িটা অবশ্যই নিজের বাড়ি, কিন্তু নিজের বাড়ি বাড়ির মতো বাড়ি, আর ব্যাঙ্গালোরে ফ্ল্যাট সেখানে একটা বিশাল তফাৎ। ওই নিজের বাড়ি নিজের উঠোন, আমার মাকেও তো দেখলাম ছিল তো আমার কাছে, চলে গেল বাড়িতে গিয়ে ছদিনের মাথায় এবারে সে প্রাণহানি হয়ে গেল তার, মানে মারা গেল। কতবার বলে বললাম যেও না যেও না যেও না, বারাসাতের দিকে গরমটা একটু বেশি, সারাদিন তো আর কেউ ঠান্ডা ঘরে বসে থাকতে পারে না। তো যেহেতু দোতলা, দোতলার উপর থেকে গরমটা খুব বেশি আসে, হাই প্রেশারের মানুষ, যাই হোক বয়স্ক মানুষরা এরকমই করে, বাড়ি বাড়ি বাড়ি। তো ওরা ঠিক করেছে যে এখনই যেতে দেবে না, পুজোর পরে দেবে। সেটা হয়তো কিছুটা এদিককার সিচুয়েশান দেখে, কারণ এদিকে এখন ধুমধাম করে চলছে অন্নপ্রাশনের মানে আয়োজন, খুব ধুমধাম করে কেনাকাটা সমস্ত কিছু হচ্ছে, কিন্তু মামা থাকতেও সেখানে কিন্তু মামা ভাতের কোনো আয়োজন নেই। জেঠু খাওয়াবে ভাত, দাদু খাওয়াবে ভাত, মানে বাচ্চার মায়ের হচ্ছে জেঠু এবং বাচ্চার হচ্ছে সে দাদু। এবং না তার শ্বশুরবাড়িতে হবে না শ্বশুরবাড়ির কোনো আয়োজন, বর আসছে, বর এসে এখানে সমস্ত আয়োজন করবে। মানে কিছু একটা কীরকম একটা, মানে মেয়ে বাচ্চা তো ওখানে আছে, এবার বড় ওখানে হবে, কীরকম একটা সত্যি সত্যি মানে এদের জামাইগুলো কীরকম ঘর জামাই ঘর জামাই একটা ব্যাপারটা বেশি হয়তো, যেহেতু নিজের একটা দাদা নেই বলে এরা ও বাড়িতে গিয়ে বেশি থিতু হয়ে যায়। সেখানে এদের এই যে কিছুদিন আগেই বেশ ওরা ফলাও করে বলেছিল না যে আপনারা আর এই নিয়ে কথা বলবেন না, ভিউয়ার্স হোক বা ক্রিয়েটাররা হোক, আমাদের মধ্যে সেরকম সম্পর্ক নয়, ঠিক করছি আমরা আস্তে আস্তে। কিন্তু বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান, এটা তো একটা বড় অনুষ্ঠান, বাড়িতে একটা বাচ্চার অন্নপ্রাশন হবে, সেখানে কিন্তু এদের আসার কোনো তোড়জোড় নেই। জানি না আদৌ ইনভাইটেড হবে কি না, আমাদের কাছে হয়তো বলবে, হয়তো একটা ফর্মালি একটা ইনভাইট করবেই না। এদের যাওয়ার কোনো মানে এ আছে না, এদের তরফ থেকে আমি কোনো কিছু দেখলাম যে দাদা বৌদি আসবে বা দাদা মা তুমি এসে মামা ভাত দাও। দেখো একটা দুটো দিন ছুটি নিয়ে ফ্লাইটে করে এলো মামা ভাত খাইয়ে, কিন্তু মামার কর্তব্য মামা করে যেতেই পারতো। কিন্তু সম্পর্কটা এরকম একটা জায়গায় এসেছে সেখানে মামা মুখে ভাত দিতেই পারবে না, সেই সম্পর্কটাই নেই, আসবেই না, আসার প্রশ্নই আসবে না। মানে কীরকম মানে এত ভালো, এত মানে মাথা উঁচু করা বংশ, সবাই খুব নাম করে, এত সুন্দর বন্ডিং। সব থেকে কেনাকাটা করার সময় গোপালাকে দেখে আমি ভাবছিলাম যে হায় রে কীভাবে কেনাকাটা হাসতে হাসতে করছে, অথচ এই দাদা বৌদি মানে সঙ্গে তার বন্ডিং কত ইয়ার্কি, কত ফাজলামো, কত কিছু। মানে এরা একটা অসুস্থতা, মেজমার অসুস্থতার সময় একটা হলো মানে অসম্ভবভাবে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হলো, সেখান থেকে সম্পর্কটা মানে ভালো হবে এরা কথা দিয়েছিল, কিন্তু আজকে এবারে সেটা তো হলোই না। এবার আজকে বাড়িতে একটা শুভ অনুষ্ঠান, চাইলেই কিন্তু দু তরফ থেকে দু তরফ থেকে যাদের দোষ আছে তারাও, যাদের দোষ নেই তারাও, দু তরফ থেকে এগোলেই কিন্তু আবার একটা বাড়ির অনুষ্ঠান দিয়ে কিন্তু সম্পর্কটা ঠিক জায়গায় এসে গেল, এসে যেত। সম্পর্কটা মারাত্মকভাবে বিগড়েছে, সেখানে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি কারণ হচ্ছে ওই এক জামাই। এই ব্লগিং ব্লগিং বাড়িতে সবাই ব্লগিং করলে এই সব একটা অশান্তি, যে পিয়াদের বাড়িতেও দেখছি না এরকম একটা অশান্তি চলতেই থাকে। বাড়ির কেউ যদি এরকম মানে ভিডিও করে, সেখানে কেউ কমেন্ট করলো না করলো, আর এই জামাই তো মানে নিজের ভুলটা তো করেছেই, উপযাজক হয়ে নিজের ক্ষোভটাকে মেটানোর জন্য, পম্পি অরিন্দমকে নিচু দেখানোর জন্য।
পম্পি এবং অরিন্দমকে নিচু দেখানোর জন্য এদেরকে তো ওই কথাটা বলতেই হবে, মানে এদের মানে ওই কমেন্টটা করতেই হতো। এবং সেই কমেন্টের ক্ল্যারিফিকেশান বা সেই কমেন্টটা যে মানে যে চ্যানেল হোল্ডার সেনবাড়ির মেয়ে, সে কিন্তু কখনো সেটাকে দায়ভার নেয়নি যে ওটা একটা ভুল হয়ে গেছে বা উনি করেছে তার দায়ভার আমাকে কেন দিচ্ছ। কারণ সেটা মানে সবার সায়তেই একজন হয়তো করেছে, যে বিড়ালে গলায় ঘন্টা কে বাঁধবে, তা সেই ঘন্টাটা হয়তো সেই জামাই বেঁধেছিল এবং তাতে সায় কিন্তু বাড়ির বড় থেকে ছোট সবারই ছিল। আজকে বাড়িতে এরকম একটা অনুষ্ঠান, ছোট একটা বাচ্চার বাচ্চার মুখে প্রসাদ, একটা শুভ অনুষ্ঠান, সেখানে দাদার জন্য গিফট না, মা বৌদির জন্য গিফট না, বৌদির বাচ্চাটা, বাচ্চা মেয়েটা, হ্যাঁ মিমলি, সেও কি অনেক দোষ করে ফেলেছে, তার জন্য কিন্তু কোনো গিফট দেখলাম না। আসুক বা না আসুক, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে এটা আছে, বিয়ে বাড়িতে যে প্রণামীগুলো কেউ আসুক বা না আসুক তার গিফটটাকে কেনা হয় এবং সেই গিফটটাকে যথারীতি পাঠিয়ে দেওয়া হয়। চার বোন কেউ কি রাখি পাঠিয়েছিলে? এই যে বোনেরা এখান থেকে যে বোনেরা, তিন বোন, তিন বোন কি রাখিটা পাঠিয়েছিলে? পাঠিয়েছিলে কি দাদার জন্য খামে করে বা কুরিয়ার করে, যে দাদা যেতে তো পারলাম না বা তুইও আসতে পারছিস না, তাই রাখিটা পাঠিয়ে দেওয়া। আমার ভাই বাইরে আছে, আমরা তো ওভাবেই আমরা তো ওভাবেই রাখি পাঠাই। অ্যাকচুয়ালি এটা হাই হাইটা না ঘুমের হাই না, এই যে লেন্সের দিকে তাকিয়ে কথা বলতে হয় তো মানে চোখগুলো যেন কেমন একটা করে, তার থেকে এই মানে সারাদিনের ক্লান্তি থেকে এরকম একটা কিছু আসতে থাকে রাত্রে ভিডিও করলে। যাই হোক, ভিডিওটা তো করতেই হতো, কারণ ভিডিও কদিন ধরে দেখছি আমি, কিছু বলার ছিল না তাই বলিও নি। আর ওরা যেহেতু বারণ করে যে কন্ট্রোভার্সি করবে না, দেখো ওরা ব্লগার, তোমরা এখানে তোমাদের মানে হাঁড়ি থেকে শুরু করে সমস্ত কিছু উল্টে তোমরা দেখিয়ে দিয়েছো। তোমাদের লাইফের যে প্রাইভেট জিনিসগুলো, পার্সোনাল জিনিসগুলো, সেগুলো তোমরা অনেকটাই এখানে উজাড় করেছো। আমি বলবো না যে সবটাই উজাড় করেছো। তো তোমরা যখন উজাড় করেছো ইউটিউবে, ইউটিউবের গাইডলাইন মেনে তোমরা যখন ব্লগ দিতে পারছো, তাহলে ইউটিউবের গাইডলাইন মেনে তোমাদের ভিডিও দেখে কন্ট্রোভার্সি যদি কন্টেন্ট থাকে করার রাইটও আমাদের আছে। সেখানে কোন ব্লগার বারণ করলো, কোন ব্লগার বারণ না করলো, সেটা কিন্তু ম্যাটার করে না। কারণ ব্যাপারটা দৃষ্টিকটু। একটা বাড়িতে বড় অনুষ্ঠান হচ্ছে, এত ভালো বন্ডিং ভেঙে চুরে চুরমার হয়ে এত এতগুলো কমেন্ট করেছে সেনবাড়ির মেয়ে, কিন্তু একটাতেও রিপ্লাই করেনি, একটাতেও না। উপরন্তু ওর হয়ে কিছু চামচিকে যারা বলেছে যে তোমার দাদাকে ডাকলে না, বা ও মেজমার জন্য শাড়ি কিনলে না, মেজমারা আসবে না, যারা এই কন্ট্রোভার্সি দেখেনি দীর্ঘদিন, তাদের মনে এই প্রশ্নগুলো আসে। অনেক ভিউয়ার্স এরকম আছে, অনেকদিন পরে দেখলাম কি হয়েছে গো, তোমাকে সবাই বাজে কমেন্ট কেন করছে, বা তোমার দাদারা দাদা একটা এই অনুষ্ঠানে আসবে না, আর মেজমার জন্য শাড়ি কেনোনি, ভালো ভালো প্রশ্ন করেছে। তার কিছু পাঁচ আটা ভিউয়ার্স নাকি তাদেরই কোনো রিলেটিভসের ফেক অ্যাকাউন্ট থেকে তাকে একদম তাদেরকে ধুয়ে দিচ্ছে, একেবারে দায়িত্ব নিয়ে ধুয়ে দিচ্ছে। আপনার কি, আপনি টাকা পাঠাবেন তাহলে শাড়ি কিনবে। কিন্তু ব্যাপারটা তো ফ্যাক্ট, বাড়ির সবার জন্য যখন টুকটুক করে কেনা হচ্ছে, বাড়ির যে গিন্নি, যে গিন্নির অবদান ওই বাড়িতে খুব বেশি এবং তিনি খুব শরীর থেকে শরীর খারাপ থেকে উঠলো, অসুস্থ, তার জন্য কিছু কেনা হলো কি গিফট? নিজের মাকে দিল, পিসিকে দিল, সবাইকে দিল, আর মেজমা সে বঞ্চিতই থেকে গেল। কি কি এমন পাকা ধানে মই দিল মেজমা যে এত চক্ষুশূল হয়ে গেল এদের কাছে? তো একটা অনুষ্ঠানে কি সব কিছু মিটিয়ে নেওয়া যেত না? ইচ্ছে থাকলেই মিটিয়ে নেওয়া যেত, ইচ্ছে থাকলেই সমস্ত কিছু চেষ্টা করা যেত। পুরোপুরি মিটবে না, ওই যে কাচ যদি একবার ভেঙে যায়, যতই তুমি ফেভিকুইক দাও গা কিছু দাও, একটা একটা চির তো থেকেই যায়, সেই কাচের জিনিসটা কিন্তু আর ইউজ করা যায় না। এদের ফ্যামিলিটা কিন্তু অনেকটা সেরকম হয়েছে। এখন এরকম টুকটাক অশান্তি সব বাড়িতে থাকে, কিন্তু এরা দেখিয়েছে যে এদের বন্ডিং খুব ভালো হয়তো ছিল, কিন্তু হঠাৎ করে কালে কালে কোনো কোনো না কোনো কারণে, সেই কারণ আমরা ঠিকমতো এখনও জানি না, আন্দাজে বা এদিক থেকে শুনে কিছু বলাও ঠিক না, মেবি সম্পত্তির জন্য হতে পারে। একটা সম্পত্তি মানে যেহেতু মেজমার ওখানে একটা পার্ট আছে, সেখানে এরা মেজমার একমাত্র ছেলে, সে বাইরে থাকে, অথচ জামাইরা বেশ অ্যাক্টিভ ওই বাড়িতে। হ্যাঁ, এক জামাই তো আসে মানে সবসময়তেই দেখি থাকছে, এবং আরেক জামাইও কাছেই থাকে, সেও প্রায় দিনই আসে, যে জামাই আর কি কমেন্ট করে উল্টোপাল্টা। যাই হোক, এর এই হচ্ছে গিয়ে ব্যাপার। এবার মামা ভাই দাদু ভাত, দাদু ভাত নিয়ম আছে, দাদু ভাত নিয়ম আছে। ভাই এই চালাকি গল্প আমার মনে হয় না শোনানো উচিত। মুখে ভাত মুখে ভাতই হয়, এবং কেন জানি না বাবার বাড়ির দিকে কোনো দায়িত্ব নিয়ে জামাই করছে না, সবই দিয়ে দিয়েছে বাপের বাড়ির দিকে করার জন্য। তার কি বাবা মার কোনো ডিমান্ড নেই যে আমাদের নাতি আমাদের এখানে এসে তার মুখে প্রসাদ হবে? হ্যাঁ, শাড়ি তো একটা কিনেছে, সেই শাড়িটা দিয়েই দায়িত্ব খতম। তারা হয়তো আসবে অনুষ্ঠানে, কিন্তু একমাত্র নাতি, সব কিছুই আছে, মানে পরিপূর্ণ সংসার। বাচ্চাটার ঠাকুমা দাদু আছে, মামা আছে, মামি আছে, সমস্ত কিছু থাকা সত্ত্বেও কেমন একটা ইনকমপ্লিট না, নিয়মগুলোর মধ্যে কেমন একটা ছন্ন ছাড়া না, মামা ভাত মুখে ভাত কিছু না হয়ে কি না দাদু ভাত, জেঠু মুখে ভাত দেবে সেই দাদু ভাত হবে। দাদু ভাত হোক, দাদু ভাতে কোনো ক্ষতি নেই, মামা ভাতে কোনো ক্ষতি নেই, কিন্তু বাচ্চাটার মুখে ভাত যেটা ফার্স্ট ভাত পড়ে যদি মামা থাকে, সেই মামা কিন্তু মামাই দেয়। খুব এক্সপেক্ট করেছিলাম যে হয়তো ওটা হলেও হতে পারে। আমি জানি যে বাপের বাড়ির এই সুখ স্বাচ্ছন্দ্য ফেলে রেখে দিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে খালি খালি ঝামেলার সৃষ্টি, তাই না? শ্বশুর বাড়িতে কিন্তু হওয়া হওয়াই যেত, অন্তত আমাদের আমাদের শ্বশুর বাড়ি থেকে কিন্তু এই সমস্ত একদম মানে এ করতো না, এ করে নিও, কারণ একমাত্র নাতি তাদের ও বাড়িতেই তাদের হবে আর কি মুখে প্রসাদ। তাদেরও তো ইচ্ছা চাহিদা থাকে, বা তাদের বাবার তাদের বাবার দিক থেকে কোনো আত্মীয় নেই, তারা তাদেরও কি কিছু চাহিদা থাকতে পারে না যে এ বাড়িতেই হোক, তাহলে কাছাকাছি কলকাতা যত রিলেটিভ আছে, জানি না আমি এদের কেন এরকম না, দেখে তো মনে হয় মেয়েদেরকে বিয়ে দিয়েছে, মেয়েদের মানে শ্বশুর বাড়ি বলতে তেমন অ্যাক্টিভ না যতটা এরা বাপের বাড়ি থাকতে। তো এসব নিয়ে তো কথা হয়, এগুলোতে খারাপ কিছু না, মেয়েরা বাপের বাড়িতে আসবে, আমি একটা মেয়ে হয়ে ধরনের কথা বলছি, সেখানে শ্বশুর বাড়িটাকেও তো সেরকম প্রায়োরিটি দিতে হবে। আজকালকার দিনে ছেলেদের সঙ্গে সঙ্গে মেয়েরাও মাকে দেখে, মা যদি একা হয়, অসুস্থ হয়, পম্পি দেখছে না, পম্পির বাবাকে, এটা নিয়ে কোনো খারাপ কিছু নেই। কিন্তু সেখানে গিয়ে অশান্তি পাতানো আর গুটকাচালি পাকানো, মানে নাইকাস্ত খইবাজ হবেই এটা। মানে এক জায়গায় জড়ো হলেই যে অ্যাবসেন্ট থাকবে সে যদি আবার পরের ঘরের মেয়ে হয়, তারপরে তার সঙ্গে যদি আবার হিংসায় জর্জরিত হয়, তার আভিজাত্য, তার ফ্ল্যাট, তার চ্যানেল সমস্ত কিছু দেখে, তাহলে সেটা নিয়ে তো একটা জেলাসি ফিল থেকে অনেক কিছু বেরিয়ে আসে, কি তাই না? সেই জায়গা থেকে বাড়তে বাড়তে আজকে সম্পর্কটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে একটা বাচ্চার জন্মদিনে দেখলাম না তো, জানি না তারা আদৌ কি ইনভাইটেড, কারণ এত গিফট কিনলো, যদি তারা আসতো এরকম একটা হিংস আমরা পেতাম, তাহলে ও দুই চ্যানেল থেকেও দেখতাম যে এই ধরনের জিনিস হচ্ছে, মানে গিফটও কেনা হচ্ছে। আসবে না বলে গিফট থেকেও বাদ, বাচ্চা মেয়েটার জন্য তো একটা গিফট কেনাই যেত, কার কারোর জন্য না হোক বাচ্চা মেয়েটার জন্য আর মেজমার জন্য একটা শাড়ি। সম্পর্কটা একেবারেই নষ্ট হয়ে গেছে, তাই না? আমরা বললেই দোষ, কিন্তু ভিউয়ারদের মুখ কি বন্ধ করতে পারবে? এটুকুই বলার ছিল। কত আজব ঘটনা দেখব, কি ভালো বন্ডিং, হঠাৎ করে বাইরের কিছু মানুষ এসে পুরো তছনছ করে দিল। না মনে পড়ে দাদা, না মনে পড়ে বৌদির অবদান, না মনে পড়ে মেজমার অবদান, সমস্ত কিছু ভুলে গুলে নিজেরা নিজেরাই মতো এনজয় করো। আর বাইরের লোক যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা কিছু বলবে, তখনই বলবে তোমরা কিছু বলো না, আমাদের সম্পর্কটা বেশ ভালো আছে, তোমরা যতটা ভাবছো অতটাও খারাপ নয়। অথচ একটা শুভ কাজে বাড়ির মাথা, বাড়ির যার জন্য মানে জানপাত যে বাড়ির জন্য ছিল মেজমা, তার জন্য না কেনা হলো শাড়ি, না তাকে করা হচ্ছে ইনভাইট। আর মামা থাকতেও মামা ভাত নয়, সেটা হচ্ছে দাদু ভাত। এটুকুই বলার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। টাটা।